তোমার জীবনের প্রতিটা দিনই যেন আল্লাহ তাআলার দেওয়া সেরা উপহার। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই উপহার কাজে লাগাচ্ছ নিজেকে গড়ে তোলার জন্য? নিজের মূল্য বাড়ানোর জন্য তুমি কতটা সময় দিচ্ছ নিজেকে? আজকের এই ভিডিওতে আমি তোমার সাথে এমন কিছু পথ শেয়ার করব যা তোমাকে একদিন অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। নিজেকে মূল্যবান করে তোলার প্রথম ধাপ হলো নিজেকে চেনা। তুমি কি? তোমার শক্তি কোথায়? তোমার দুর্বলতা কি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে পারলে তুমি তোমার জীবনের দিশা খুঁজে পাবে। নিজেকে মূল্যবান করে তোলার আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হলো নিজে কম কথা বলো, অন্যের থেকে জানার চেষ্টা করো। যদি তুমি মানুষের সামনে কথা বলো, তোমার কথাগুলো এমনভাবে উপস্থাপন করো যেন মানুষের হৃদয় ছুঁয়ে যায়। একটা কথা সবসময় মাথায় রেখো, জ্ঞানী লোকেরা সবসময় কম কথা বলে। নিজেকে কখনো দুর্বল এবং ছোট মনে করো না। মনে রেখো, তুমি সফল হতে পারলে তোমার ব্যর্থতার গল্প সবাই শুনবে। নিজের জীবনে চলার পথে অন্যজন কে কী বলল সেটাতে কান দিবে না। শুধু একটা কথা মাথায় রেখো, তুমি পৌঁছাবে তোমার লক্ষ্যে, আর এই লক্ষ্যে পৌঁছানোর জন্য যা কিছু করা দরকার তুমি তাই করবে। তুমি কি জানো, সফল মানুষেরা একদিনে সফল হয়নি? তারা প্রতিদিন একটু একটু করে নিজের দক্ষতা বাড়িয়েছে। প্রতিদিন একটি নতুন দক্ষতা শেখার চেষ্টা করো। আজ যে জিনিসটা তোমার কাছে কঠিন মনে হচ্ছে, কাল তা তোমার জন্য সহজ হয়ে যাবে। তুমি কি জানো, মানুষের মস্তিষ্কে সেই স্বপ্নটাই ঘুরপাক খায় যে স্বপ্নটা সেই মানুষটা পূরণ করতে পারবে। তাই তুমি তোমার লক্ষ্য স্থির রাখো, তোমার স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত হাল ছেড়ো না। মনে রেখো, তুমিই পারবে তোমার স্বপ্ন পূরণ করতে। নিজেকে মূল্যবান করার জন্য অন্যকে সাহায্য করা খুব গুরুত্বপূর্ণ। তুমি যখন অন্যের পাশে দাঁড়াবে, তোমার ভেতর থেকে অন্যরকম শক্তি আসবে। এতে শুধু অন্যরা তোমাকে সম্মান করবে না, তুমিও নিজেকে নিয়ে গর্বিত বোধ করবে। সবচেয়ে বড় কথা, নিজেকে নিয়মিত আপডেট করো। এই পৃথিবী খুব দ্রুত বদলাচ্ছে। নতুন জ্ঞান, নতুন প্রযুক্তি, নতুন অভিজ্ঞতা, সব কিছু জানার চেষ্টা করো। মনে রেখো, নিজেকে গড়তে হলে মানসিকভাবে শক্ত থাকতে হবে। নিজের ভুল থেকে শেখো আর কখনো থেমে থেকো না। তোমার এই যাত্রাটা সহজ হবে না, তবে বিশ্বাস করো, একদিন তুমি নিজেই নিজেকে নিয়ে গর্বিত হবে। মনে রেখো, তোমার মূল্য তোমার কাজ, চিন্তা আর মানুষের প্রতি তোমার দৃষ্টিভঙ্গিতে লুকিয়ে আছে। নিজের প্রতি বিশ্বাস রাখো। তোমরা যারা সত্যি নিজের জীবনের পরিবর্তন আনতে চাও, আজ থেকেই শুরু করো। যদি এই ভিডিওটি তোমার মনে কিছুটা হলেও শক্তি এনে দেয়, তাহলে কমেন্টে জানাও। আরও এমন ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করো আর শেয়ার করতে ভুলবে না।